শুভ বিকেল জানিয়ে আমি ভিডিওটা শুট করছি। দেখুন আমি দু পয়সার খেয়ে ঘাটে চলে এসেছি। আর দেখুন আমার এই ঘাটটা চিনতে পারছেন বন্ধুরা, যেখানে আমার ভাইরাল ভিডিও রয়েছে। দেখুন এটা পুরানো ঘাট আর এটা হচ্ছে নতুন ঘাট। দেখুন দু পয়সার খেয়ে ঘাট। আর দেখুন লঞ্চ আসছে। আর প্রায় একটু সন্ধে সন্ধে হয়েছে, ক্যামেরার কোয়ালিটি খারাপ হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা।
hello guys, काका को सपोर्ट करो अच्छा से, और काका अच्छा वीडियो बनाता है, सब्सक्राइब करो और सबसे अच्छा वीडियो बनाता है काका, लेवल तक पहुंचा दो। बाय।
আর সবাই তোই জানেন আমি দু পয়সার খেয়ে ঘাটে ভিডিও বানাই। দেখুন আমার দুটো ভাইপো ক্যামেরার মধ্যে আসছে, কি বলছে বুঝতে পারলাম না, তো ওনারা হিন্দিতে কথা বলছে, আস্তে করে আপনারা অবশ্যই শুনবেন হেডফোন দিয়ে। তো hello guys, সব কিছু দেখালাম। আর আমি তো দু পয়সার খেয়ে ঘাটে আমি ভিডিও শ্যুট করি, আর এখানটা হচ্ছে আমার ভাইরাল জায়গা। আর আপনারা কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই উত্তর দেবো আপনারা। আর দেখুন কত সুন্দর ঘাটটা। আর আমার এই ঘাটটায় আসলে মন খুব শান্তি হয়ে যায়, কারণ ওই পারে শেওড়াফুলি আর এই পারে দু পয়সার খেয়ে ঘাট, কত সুন্দর ভালো লাগে বলুন তো জায়গাটা। আর চলুন আপনাদেরকে পুরোটাই সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা যেখানে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। এটা হচ্ছে পুরানো ঘাট আর ওই দিকটাই রয়েছে নতুন ঘাট। আর চলুন সব কিছু দেখাবো। আর এটা হচ্ছে ভাগীরথী নদী, যেখান থেকে ভোলেনাথের জল তুলে নিয়ে ভোলেনাথের মাথায় ঢালাতে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, একটু অন্ধকার হয়ে আছে, আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা। আর এখানে দেখুন এখানটায় ঘাটের সামনে কি সুন্দর দোকানদানি বসেছে দেখুন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা এই নদী থেকে ইলিশ মাছ উঠেছে। আমরা কিন্তু বাঙালিরা প্রত্যেকেই ইলিশ মাছ খেতে ভালোবাসি। দেখুন কি সুন্দর লাগছে ইলিশ মাছগুলো। আর বৌদি দেখুন এখানে ভুট্টা কিনবো আমি। দেখুন এখানে বৌদি কি সুন্দর ভুট্টা, আর বৌদি দেখুন কি সুন্দর ভুট্টায় লেবু মাখিয়ে আমাকে দেবে। আমি ভুট্টা কিনতে এসেছি। আর দেখুন কি সুন্দর ভুট্টা এখানে। আর দেখুন এখানে উনুনে, এখানে দেখুন কয়লার উনুনেতে ভুট্টা ভাজা পোড়া হচ্ছে দেখুন বন্ধুরা। আর দেখুন ভুট্টা বন্ধুরা, কে কে ভুট্টা খেতে ভালোবাসেন? আমরা কিন্তু প্রত্যেকেই ভুট্টা খেতে ভালোবাসি। আর চলে আসবেন দু পয়সার খেয়ে গেছে। আর এখানে দেখুন আমাদের বৌদি একটা এখানে ভুট্টা বিক্রি করছে, আর খুব সুন্দর ভুট্টা পোড়ায়। আর চলুন সব কিছু দেখাবো। দেখুন আমার ভাইপোরা, আমার ক্যামেরাম্যানগুলো দেখুন কি সুন্দর ভুট্টা খাচ্ছে দেখুন ক্যামেরাম্যানগুলো, আর লাইক করতে বলছে। আর দেখুন কি সুন্দর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর বন্ধুরা আমার ডান্স পারফর্মগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্ট করবেন, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। আর একটা একটা নতুন দু হাজার পঁচিশ সালের নিউ ভিডিও সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি এই টাইপেরই ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাই বন্ধুরা। আর কেমন লাগে অবশ্যই বলবেন।
सुनीला चलो लाइक करो।
আর কি সুন্দর নদীটা লাগছে দেখুন বিকেলবেলা, কি সুন্দর লাগছে নদীটা।
हम गाली
দেখুন আমার ভুট্টা নেওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এখান দিয়ে সবাই অটো করে যায় ঘাট থেকে। চলুন সব কিছু দেখাবো। ভালো ভালো আলু আছে তো?
আর বন্ধুরা, কোথায় কোথায় আমি ভিডিও শ্যুট করি আপনাদেরকে প্রত্যেকটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর একটা দেখুন, আমার দাদার সঙ্গে দেখুন লাইভ দেখে বলছে, আমার দাদার সঙ্গে দেখা হয়েছে, অনেক দিন পরে দেখা হয়ে গেছে, টাটা। আর এখানেও আমি বন্ধুরা ভিডিও বানাতাম, তো আজ ফ্যামিলি আমার পাশে নেই, আমি একা ভিডিও শ্যুট করছি। আর এটা আমার বড় ভিডিও বন্ধুরা, আপনারা স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবেন। এই হতভাগ এই গরিব মানুষটা কি বলতে চাইছে। আর আমি অনেক কষ্ট অনেক মেহনত করে বন্ধুরা আমি ভিডিও বানাই, আপনারা পাশে থাকুন, এইভাবেই আপনারা পাশে থেকে গেছেন, এইভাবেই আপনারা পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আমি এখানটায় ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখুন কত মানুষজন এখান দিয়ে যায়, আমি এখানটায় ভিডিও শ্যুট করি। আর এই পার্কেতেও আমি ভিডিও শ্যুট করি, দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে পার্কেটা দেখুন। আর আমার দেখুন ছানা চলে এসেছে, গামছায় ছানা বাঁধা আছে, আর ছানা নিয়ে দেখুন হাল্লা খেয়ে গেছে, বসে আছে। বন্ধুরা সব কিছু দেখালাম আপনার দিকে, আর সব কিছু দেখালাম, আর কেমন লাগে বলবেন। আর আমি একা ভিডিও করছি, আজ ফ্যামিলি পাশে নেই, প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা একা একা ভিডিও শ্যুট করতে, একে কাজ করি, কত মেহনত, দেখুন ঘাম দিয়েছে আমাকে। আর আপনি সব কিছু দেখালাম, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you so much জানাই, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যদি ভিডিওর মধ্যে কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই একটা ছোটো ইউটিউবার হিসেবে অবশ্যই ক্ষমা ক্ষমা করবেন বন্ধুরা। আর প্রচুর গরম, কথা জড়িয়ে যাচ্ছে, আর যদি কিছু খারাপ বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, শর্ট লং এবং লাইফে। বিকেলবেলা ক্রিকেট খেলো, সন্ধ্যেবেলা পড়া, আর ঘুমের ভোরের স্বপ্ন দেখো তোমার পাশে গোড়া। টাটা।